যাদের যাদের ads on reels থেকে বর্তমানে ইনকাম হচ্ছে না, তারা মন ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আমার নিজেরও কিন্তু ইনকাম হচ্ছে না। সবাই শুধু বলতেছে reels income নাকি বন্ধ হয়ে গেছে, reels income নাকি বন্ধ হয়ে গেছে, ads on reel নাকি বন্ধ হয়ে গেছে। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন যে আমার ads on reel থেকে কিন্তু বর্তমানে কোনো আর্নিং আসতেছে না। তো এটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে এটা কি শুধু আমার সাথেই হচ্ছে নাকি আরো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের সাথেও এই সমস্যাটা হচ্ছে। তো সেই ভিডিওটা আপলোড করার পর দেখা যায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া আমার আইডিতেও 2 মিলিয়ন ভিউ হয়, 3 মিলিয়ন ভিউ হয়, তারপরও কোনো ইনকাম আসতেছে না। যদিও অনেকেরই আসে 10 সেন্ট 20 সেন্ট, তার উপরে আসে না। তো এরকম অনেকেই কমেন্ট করছে। তো আগে কিন্তু আমরা দেখতাম যে একটা ভিডিও যদি 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউ হতো, সেই ভিডিও থেকে আমাদের $20 $25 এইরকম ভালো মানের একটা আর্নিং আসতো। তো ইদানিং কয়েকদিন ধরে 5 থেকে 7 দিন ধরে হবে আমি দেখলাম যে আমার ডুয়েট ভিডিও থেকে কোনো ইনকাম হচ্ছে না reels থেকে, ads on reels চালু আছে, কোনো কপিরাইট নাই, কোনো মিস্টেক কিছুই নাই, ভিউ ভালো হতেছে কিন্তু ইনকাম আসতেছে না। তো এই জন্য আমি ভিডিওটা তৈরি করছিলাম যে শুধু এটাকে আমার সাথে হচ্ছে না আরো অনেকের সাথে হচ্ছে, একটু ভিডিও আপলোড করে দেখি। কারণ আমি ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করছি এই বিষয় নিয়ে, কেউ আমার আগে ভিডিও দেয় নাই। আপনারাও চাইলে চেক করে দেখতে পারেন, ডেট দেখলেই বুঝতে পারবেন যে এর আগে কেউ ভিডিও দিছে কিনা। তো আমি ভিডিও দেওয়ার পর দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা কমেন্ট করছে যে ভাই আমারও সেম সমস্যা, আমারও সেম সমস্যা। তো তাদের কমেন্টের রিপ্লাই আমি বলছিলাম যে খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে কেন এই সমস্যা হচ্ছে, কি কারণে আমাদেরকে ইনকাম দিচ্ছে না। এটা কিন্তু শুধু আপনাদের না, আমারও, আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন। তো আমি যতটুকু বুঝতে পারলাম বা যতটুকু জানলাম বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ের কাছ থেকে যতটুকু জানলাম এবং যতটুকু আমি নিজে বুঝলাম, এই যে আমাদের ইনকামটা হচ্ছে না, আপনারা অনেকেই জানেন 10 তারিখ থেকে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটা, এটা কিন্তু লঞ্চ করেছে ফেসবুক। তো 10 তারিখ থেকে যেহেতু লঞ্চ করেছে, আজকে কিন্তু আমাদের 11 তারিখ, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 11 তারিখ। আর এই তারিখে কিন্তু আমি কিন্তু নিজে অনেকবার চেক করছি যে আমার কন্টেন্ট মনিটাইজেশন টুল আসছে কিনা। তো আমার কিন্তু অনেকেই মেসেজ দিছে আমাকে যে আমার চলে আসছে, যে আমি মেসেঞ্জারে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো এই দেখেন শাকিল আহমেদ, ওই দেখেন আমাকে কিন্তু সে এই যে কন্টেন্ট মনিটাইজেশন টুল চলে আসছে, সেট আপ দিয়ে দিছে। তো আমি তাকে বললাম সেট আপ করো। তো অনেকেই কিন্তু সকাল থেকে আমাকে SMS দিয়ে বলতেছেন যে ভাই আমার কন্টেন্ট মনিটাইজেশন টুল চলে আসছে। আবার অনেকের দেখা যায় এখন পর্যন্ত আসে নাই, অনেকের দেখা যায় 100K follower, 50K, 40K, 30K, তারপরও কন্টেন্ট মনিটাইজেশন টুল দিচ্ছে না। আবার অনেকের দেখা যায় 4K 5K তাদেরকে দিয়ে দিচ্ছে। কেন তাদেরকে দিয়ে দিচ্ছে এটা একটা আমি শিওর করি আপনাদেরকে। এটা হচ্ছে যাদের যাদের দিয়ে দিচ্ছে, আপনারা যদি তাদের পোস্ট গুলা গিয়ে দেখেন তাহলে দেখবেন তাদের রিমিক্স কন্টেন্ট, মানে তাদের কোনো ক্যাটাগরির কোনো মিল নেই, অথচ তাদেরকে দিয়ে দিচ্ছে। আর আমরা এত বেছে বেছে কাজ করতেছি, মানে এক ক্যাটাগরির ভিডিও ছাড়তেছি, এক ক্যাটাগরির টাইম শিডিউল করে ফটো ছাড়তেছি, ভিডিও ছাড়তেছি, তারপর আমাদেরকে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটা, সেটা হচ্ছে রিম্যাক্স, মানে সবকিছু থেকে ইনকাম করার জন্য। এখন মনে করেন যে স্টোরি আপলোড করলেও ইনকাম হবে, ভিডিও আপলোড করলে ইনকাম হবে, ছবি আপলোড করলে ইনকাম হবে। এটা হচ্ছে সবকিছু থেকে ইনকাম করার জন্য এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটা facebook লঞ্চ করেছে। তো সবকিছু থেকে যেহেতু ইনকাম হবে, আমরা যদি শুধু ভিডিও আপলোড করি তাহলে কি আমাদেরকে তারা কন্টেন্ট মনিটাইজেশন টুল দেবে? কারণ এটা তো তৈরি করেছে তারা সবকিছু থেকে ইনকাম করার জন্য। এই জন্য যাদের 4K 5K follower, মনে করেন যে খাইতে একটা ছবি তুলছে আপলোড করে দিছে, বইতে আর একটা ছবি তুলছে আপলোড করে দিছে, বিভিন্ন জায়গায় যাবে ছবি তুলছে আপলোড করে দিছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে ভিডিও করছে, মাদ্রাসায় ভিডিও করছে, মাহফিলে ভিডিও করছে, গানের ভিডিও করছে, মানে এভরিথিং সে যা পাইছে চোখের সামনে সবকিছু ভিডিও করে ছবি তুলে আপলোড করে দিছে। কোনো মানে ক্যাটাগরি মিল নেই। ফেসবুকও বুঝতে পারছে যে এই হচ্ছে আমার আসল কন্টেন্ট ক্রিয়েটর, কারণ সে মানে ভ্যারাইটিস আপলোড করতেছে। আর আমরা যে টুলটা লঞ্চ করছি এটাও কিন্তু ভ্যারাইটিস থেকে ইনকাম করার জন্য। এই জন্য কিন্তু ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলটা দিয়ে দিচ্ছে। তো আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন টুল পেয়ে না থাকেন, আপনারা ইদানিং দেখবেন যারা যারা এগুলা বিষয়ে জানে তারা লেখা পোস্ট করতেছে, ছবি পোস্ট করতেছে, লাইভ করতেছে, রিলস ভিডিও, মানে বেদুম তারা শুধু আপলোড করেই যাচ্ছে। কি আপলোড করে যাচ্ছে সেটা তাদের মাথায় নেই, তারা শুধু আপলোড করে যাচ্ছে, কারণ তাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলটা আনতেই হবে। এই জন্য কিন্তু আমাদের অ্যাড অন রিলের ইনকামটা তারা কমিয়ে দিছে, কারণ এখন কিন্তু অ্যাড অন রিলে যে ইনকামটা আমরা পেতাম সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলের ভিতরে অ্যাড করা হয়ে গেছে। অ্যাড অন রিল যদি বন্ধ হয়ে যায়, আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলটা পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের অ্যাড অন রিল আর লাগবে না, আমাদের ওই ইনকামটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল থেকেই আসবে। এই জন্য অ্যাড অন রিল ইনকামটা ফেসবুক বন্ধ করে দিছে, বন্ধ করে নাই এখন পর্যন্ত, মানে ইনকামটা আগের তুলনায় এখন খুবই কম, মানে 99% কম আসে আগের তুলনায়। তো এই জন্যই কিন্তু ফেসবুক এটা কমিয়ে দিছে, আমি যতটুকু জানতে পারলাম বা যতটুকু বুঝতে পারলাম। আপনারা অবশ্যই এখন চাইবেন, এখন থেকে চাইবেন যে ভ্যারাইটিস ভাবে সবকিছু আপলোড করার জন্য স্টোরি দেবেন, লাইভ করবেন, তারপর রিলস ভিডিও আপলোড করবেন, লেখা পোস্ট করবেন, মানে আপনারা এখন একটু বেশি সময় দেবেন ফেসবুকে। যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলটা নিয়ে আসতে পারেন, আপনাদের অ্যাড অন রিল আর কোনো প্রয়োজন নেই, কারণ অ্যাড অন রিল থেকে যে ইনকামটা আমাদের আসার কথা ছিল ওইটা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন টুল থেকে আসবে। তো এইটাই ছিল আজকের এই ভিডিও। আপনারা কোনো টেনশন করবেন না যে আমাদের ইনকাম কেন বন্ধ হয়ে গেছে, আমাদের এটা কি আর আবার কি আসবে, এইরকম কোনো চিন্তা ভাবনা আপনারা করবেন না। কারণ হচ্ছে ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলটা যদি একবার দিয়ে দেয়, আমরা কিন্তু সোনার হরিণ পেয়ে যাব। কারণ তখন সময় কিন্তু আমাদের স্টোরি থেকে ইনকাম হবে, ভিডিও থেকে ইনকাম হবে, ছবি থেকে ইনকাম হবে, সবকিছু থেকে ইনকাম হবে। তো যাদের যাদের অ্যাড অন রিল থেকে বর্তমানে ইনকাম হচ্ছে না, তারা মন ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আমার নিজেরও কিন্তু ইনকাম হচ্ছে না, আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে আমার নিজের ফেস দেখিয়ে দিছি। তো যাই হোক, আপনারা কাজ করে যান, আমিও আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। আর যদি আপনারা কাজ করে যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলটা পেয়ে থাকেন, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।